আমার খবর।
বইয়ের সঙ্গে পেনের লড়াই, তাও আবার হয় নাকি? এদিকে লড়াই শেষে পেনকে হারিয়ে জিতল বই। এমনটাই হলো মুলুক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিশু সংসদ নির্বাচনে। স্কুলে নির্বাচন, কাজেই ছোট্টগুলোর উৎসাহের শেষ নেই। কেউ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের পোশাক, কেউ আবার রাজ্য পুলিশের পোশাক পরে ভোট কেন্দ্রের পাহারায়। তারই মাঝে খুদেদের লম্বা লাইন, একে একে এগিয়ে গিয়ে পদ্ধতি মেনে ভোট দিচ্ছে তারা। ভুল হলেই বাতিল ভোট। বই চিহ্ন এবং কলম চিহ্নে প্রার্থী একাধিক খুদে। শেষ পর্যন্ত ছোটদের দেওয়া ভোটেই জিতে গেল বই চিহ্নে দাঁড়ানো খুদে প্রার্থীরা। মুলুক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানালেন, শিশু সংসদ নির্বাচনের আগে প্রত্যেক ক্লাসে গিয়ে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ভালো করে বোঝানো হয়েছে পড়ুয়াদের। এমন একটি নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে স্বাভাবিকভাবেই খুশি কচিকাঁচারা। তারা বলছে, এতদিন মা বাবাদের দেখতাম ভোট দিতে, এবার আমরাও ভোট দিলাম। হাতে কালি লাগিয়ে সেই ছবি তুলতেও বলল সাংবাদিকদের।
প্রতি বছরই আমাদের শিশু সংসদ গঠন হয়, তো সেই মর্মে সেই অনুযায়ী আমাদের প্রতি বছরে নেয় এবছর আমাদের শিশু সংসদ গঠন হচ্ছে। আমরা অন্যান্য বছর বাচ্চাদেরকে আনন্দ পরিসর যে অনুষ্ঠানটা হচ্ছে তার মাধ্যমে শিশু সংসদটা গঠন করতাম। 5টা 6টা মন্ত্রী হতো এবং তার মধ্যে প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, পরিবেশ ও শিক্ষামন্ত্রী, এই সমস্ত গঠন করার জন্য আমরা জাস্ট বসেই সেটা তৈরি করেছি অন্যান্য বছর। তো এবছর আমাদের সমস্ত টিচারদের আলোচনার মাধ্যমে এবং সবারই মতামত নিয়ে আমরা এবছর ভাবলাম আমরা একটু অন্যরকমভাবে করব। আমাদের সকলেরই মতামত নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ভোট প্রক্রিয়া কী রকম হওয়া উচিত এবং মন্ত্রী কীভাবে গঠন হয় সেই ধ্যান ধারণা দেওয়ার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটা শুরু করেছি। এবং আমরা চাইছি বাচ্চাদের মধ্যে যে একদম পার্টিকুলার একদম যেমন হয় আর কি প্র্যাকটিক্যাল ভোট প্রক্রিয়ার মাধ্যমে যে সংসদ গঠন হয়, মন্ত্রী বিভিন্ন রকমের যে মন্ত্রীগুলো গঠন হয়, তার জন্য আমাদের স্কুলে সেটা হয়। তা সেটা আমরা কিভাবে তৈরি করছি সেটা প্রত্যেকটা বাচ্চার মধ্যে সেই জিনিসটাকে আমরা বোঝানোর জন্য আজকে এটা আমরা একদম প্র্যাকটিক্যালি করছি।
কি কি সাজিয়ে রেখেছেন?
আমরা একটা ভোট পরীক্ষা করার জন্য যেমন প্রবেশ কক্ষ এবং বাহির কক্ষ সেটা হয়েছে, পোলিং এজেন্টরা বসে আছেন, আমার বাচ্চাদের মধ্য থেকে সেগুলো সিলেক্ট করা হয়েছে ওদের মধ্য থেকে, এবং first polling, second polling, third polling, polling agent এবং প্রিসাইডিং অফিসার, তারপর আমাদের বাইরে যে আমাদের হয়তো অরিজিনালি ভোটের জন্য যে আমাদের ফোর্স দেওয়া হয়, আমরা তো ফোর্স নিতে পারিনি, আমাদের বাচ্চাদের মধ্যে থেকে আমরা সিলেক্ট করেছি। বাচ্চাদেরকে দিয়ে ফোর্স বানিয়ে ওদের ড্রেস পরিয়ে আমরা দাঁড় করিয়েছি। এবং যেহেতু নার্সারি এবং ওয়ান খুব বাচ্চা ওরা, ওদেরকে এই বিষয়টা আমরা বোঝাচ্ছি এবং যাতে ওরা পরবর্তীতে এরা শিখতে পারে, ওদের নলেজ হয়তো এটা সহজে আসতে পারবে না, তো তার জন্য আমরা 2, 3 এবং 4 এই তিনটে ক্লাস নিয়ে আমরা আজকে ভোট প্রক্রিয়াটা শুরু করেছি। তো ভোট প্রক্রিয়াটা যেমন আমাদের একটা ভোটার তালিকা হয়, সেরকমই আমরা মুলুক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় লিখে সেখানে শিশু সংসদ তালিকা 2024 লিখে সেখানে 2 এবং 3, 4 প্রত্যেকটা বাচ্চার নাম লিখে, পাশাপাশি সেই ফার্স্ট পোলিং অফিসার সেটা নাম লিখে তাদের টিপ ছাপ নিয়ে, সেকেন্ড পোলিং অফিসার সেখানে যে ব্যালট পেপারটা নিয়ে কীভাবে ব্যালট বক্স নেওয়ার পরে হাতে যে থার্ড পোলিং অফিসার দিচ্ছেন মার্কারটা নেওয়ার পরে ওরা একদম আমরা ভোট কক্ষ বানিয়েছি, সেখানে গিয়ে ওরা ভোট দেওয়ার পরে তারপর ভোট নেওয়ার পরে গোছানো, ওগুলো আমরা আগের দিন প্র্যাকটিস করিয়েছি ডেমো দেখিয়ে। তো আবার যেটা আমাদের ব্যালট বক্স সেখানে গিয়ে ওরা দিচ্ছে, সেখানে আমাদের প্রিজাইডিং অফিসার বসে আছেন, আমাদের ছাত্রী, আমাদের স্কুলে সমস্ত কিছু মানে বাচ্চাদেরকে নিয়েই, যেহেতু শিশু সংসদ তো বাচ্চাদেরকে নিয়ে সব কিছু আমরা এগুলো করেছি।
বাচ্চাদের তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে?
আমাদের তো ভালো লাগে, প্রতি বছরই আমরা করি, কিন্তু এবছরে যেটা হচ্ছে সেটা একদম নতুনত্ব, একদম নতুনত্ব এবং খুবই ভালো। আমাদের তো আনন্দ হচ্ছে এবং বাচ্চাদের মধ্যে যে এত সাড়া জেগেছে, মানে বাচ্চারা এত খুশি, মানে আজকে যেরকমভাবে আমার ছাত্রছাত্রী আসে তার তুলনায় অনেক বেশি ছাত্রছাত্রী এসেছে আজকে স্কুলে। আপনি দেখতেই পাচ্ছেন, হয়তো স্কুলে ঘুরলেই বুঝতে পারবেন। এবং তাদের যেহেতু আমরা আজকে নতুন করছি, তার জন্য আমি বাচ্চাদের আলাদাভাবে খাবারের ব্যবস্থাও করেছি। খাবারের খাদ্য তালিকা আজকে একটু আমরা অন্যরকমভাবে খাওয়াচ্ছি। অভিভাবক বা অন্যান্যরা আমাদের এখানে এসে সবাই দেখছেন, সবাই রয়েছেন। আমি চাইছি যে এরকম যদি চলতে থাকে আমাদের বাচ্চারা খুব খুশি এবং পরবর্তীতে আরও ওদের যে নলেজটা বাড়বে, ভোট পরীক্ষা কেমন হবে বা ভোট জিনিসটাই কী, হয়তো বড়রা বাবা মারা দেয়, কিন্তু আমার বাচ্চারা তো সেটা শুনেছে, কিন্তু আজকে প্র্যাকটিক্যাল করছে, তাতে ওরা খুবই খুশি।
কি নাম?
আমার নাম সঙ্গীতা দাস।
কোন ক্লাস?
ক্লাস 2-এ পড়ি। আমি নাম বললাম, তারপরে আমি আঙ্গুলের ছাপ দিলাম, তারপরে আমাকে একটা কাগজ দিল, ওই কাগজে আমি একটা ছাপ দিলাম, তারপরে একটা বাক্স ছিল, বাক্সর মধ্যে ঢাললাম আমি, তারপরে আমাকে একটা আঙ্গুলের কালি দিল।
ভালো লাগলো?
হ্যাঁ, আমার ভোট দিতে খুব ভালো লাগলো।
এর আগে দেখেছিলে ভোট দেওয়া?
না।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।